আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে হতাশ, নাই যে ঘুম নয়নে মম। আকাশ কাঁদে হতাশ, নাহি যে ঘুম নয়নে মম। দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার। পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। বাহিরে কিছু দেখিতে না পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। বাহিরে কিছু দেখিতে না পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। সুদূর কোন নদী পারে, গহন কোন বনের ধারে, সুদূর কোন নদী পারে, গহন কোন বনের ধারে, গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পার। পরাণ সখা বন্ধু হে আমার, আজি ঝড়ে রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। 1980-81 সাল আমি ওই নিয়েই এ করছি, ভক্ত ঈশ্বরাধীন নয় ঈশ্বর‌ই ভক্তাধীন। তো এটা হচ্ছে ষষ্ঠ হবে আর কি। তো কেশব সেন এর কাছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ যেতেন, কেন কি কেশব সেনের সঙ্গে ঈশ্বর প্রসঙ্গ হতো, ঈশ্বর একবার কাপ্তেন মানে ওই নেপাল রাজার কাজে কাজ করতেন। তো উনি একবার মন্তব্য করেছিলেন, আপনি কেন কেশব সেনের কাছে যান? তাতে ঠাকুর বলেছেন, কেন তুমি পয়সা কড়ি টাকা কড়ির জন্যে তুমি রাজার দুয়ারে যেতে পারো, আর আমি ভগবানের নাম শুনে কেশব সেনের কাছে যেতে পারবো না? খুব জোর আপত্তি করেছেন। হয়তো সেরকম কোনো কারণে আম্মা মানে আমার গুরুমা, ওনাকে সাধু বাবা একবার বলেছেন উনি মহাসাধিকা। একজন ভক্ত বলেছেন তুমি ওনাকে গিয়ে দর্শন করো, উনি হচ্ছেন মহাসাধিকা। আম্মা, আমারই গুরুমা, ওনাকে আম্মা বলে ডাকি, কারণ উনি আম্মা এই কারণে বলি যে উনি ওনার শরীর দক্ষিণ ভারতীয়। তো সে আম্মা জানি না কোন সূত্রে বা কীভাবে উনি সারদা আশ্রমে দুবার গিয়েছিলেন এবং দুবারই আমি ওনাকে নিয়ে গিয়েছিলাম। উনি কলকাতায় এলে মাঝে মাঝে ওই সরখেলপাড়া, বালি সরখেলপাড়া এক ভক্তের বাড়িতে উঠতেন, 15 দিন এক মাস থাকতেন, তারপর ওখান থেকে কলকাতায় ফিরে আসতেন। তো এই ফেরার পথে আম্মা কোথাও যেতে চাইলে আমি সঙ্গে করে রাস্তা দেখিয়ে নিয়ে যেতাম। তো আমি কলকাতায় যতদিন আম্মা থাকতেন, বেরো থেকে এসে উনি থাকতেন কিন্তু বেরোতে পুরুলিয়া এক আশ্রমেতে, ওখানে ওনার এবং সাধু বাবার দুজনেরই জন্মস্থান। তো বেরো আশ্রমে থাকতেন, উনি একলাই থাকতেন, সপাকা আহার করতেন। তো উনি আমাকে একবার বললেন যে দাদা, আমাকে দাদা বলে ডাকতেন এই কারণে আমার বাবা হচ্ছেন সাধু বাবার আশ্রিত এবং আমিও সাধু বাবার আশ্রিত। যেহেতু আমার বাবা সাধু আশ্রিত, সেই হিসেবে নাতি হিসেবে আমাকে দাদা বলে ডাকতেন, কি জানি না কেন বলতেন। দাদা তুই আমাকে একবার সারদা আশ্রমে নিয়ে যাবি? আমি বললাম, হ্যাঁ আমি জানি, আমি নিয়ে যাবো তোমাকে। তারপরে আমরা ওই বালি থেকে ফেরার পথে আমি সারদা আশ্রমে নিয়ে এসেছিলাম। তো আম্মা ওই আশ্রমে যাওয়ার আগে উনি পরমান্ন তৈরি করে নিয়ে গেছিলেন নিজের হাতে করে। তো আমি দেখলাম কি ওনারা সেই পরমান্ন গ্রহণ করে ওদের যে ইষ্ট দেবতা দামোদর আছেন, দামোদর শিলা, তাকে ভোগ দিয়ে ওরা গ্রহণ করেছিলেন। এইভাবে দুবার আম্মা সারদা আশ্রমে গেছিলেন।
তো এবারে সেই সূত্রেতে ওনারাও একবার বেলুড় আশ্রমে আসতে চাইলেন। তো সেই সময় সারদেশ্বরী আশ্রমে নন্দিতা মা, আমি যাদের নামগুলো মনে আছে দু একজন নাম জিজ্ঞেস করে নিলাম আমি বর্তমানে, মন্দিরা মা এবং বন্দনাপুরী, নন্দিতা মা, বন্দনাপুরী, বন্দনাপুরী মা, নন্দিতা মা এবং মন্দিরা মা, এনারা আরও মোট প্রায় 6-7 জন গেছিলেন বা 10 জন হবে, আমার ঠিক মনে নেই সংখ্যাটা, কিন্তু ওই রকম 10 জনের মতন ওনারা গেছিলেন এবং 3 দিন ওনারা বেরো আশ্রমে কাটিয়ে এসেছেন। তো সেখানে আমি ছিলাম উপস্থিত বেরোদাতে, আরও দু একজন আমাদের তরফ থেকে ছিলেন, তার মধ্যে হিরণময় বাগচি, হিরু কাকা ছিলেন, আর দীপা কাকিমা ছিলেন, আমার এটা মনে আছে, হয়তো মায়াদিও ছিলেন। তো এবারে আমরা, ওনারা কিন্তু যখন কলকাতায় গেছেন সাধু আশ্রম থেকে, ওনারা কিন্তু সমস্ত কিছু মশলাপাতি, এমনকি খেতে দেওয়ার পাতাটা পর্যন্ত সঙ্গে করে নিয়ে গেছেন, নুনও নিয়ে গেছে সঙ্গে করে, হ্যাঁ সমস্ত কিছু নিয়ে যেত। খালি বাজারটা বোধহয় বেরোর বাজার থেকে কেউ করে দিত বা ওনারা করতেন, আমার সেটা মনে নেই। বাজারটা ওরা নিয়ে গিয়েছিলেন কিনা সেটাও মনে নেই আমার ঠিক। তো ওনারা সপাক আহার করতেন, করে দামোদরকে ভোগ দিতেন এবং সেই দামোদরের ভোগই আম্মা গ্রহণ করতেন। কিন্তু আম্মা আদারওয়াইজ আম্মা কিন্তু কারোর হাতে খেতেন না, আম্মা নিজে আহার সপাক আহার করেই খেতেন, কারোর হাতে না। নিজে ভক্তবাড়িতে কলকাতায় এলেও নিজেই রান্না করতেন, নিজে রান্না করে খেতেন। তো ওখানে ওরা 3 দিন ছিলেন। তো 3 দিনের মধ্যে ওই মন্দিরা মা, আমি যতদূর মনে পড়ে মন্দিরা মা খুব শ্রীমদর্শন পড়তেন তখন, আর আমিও সেই সময় শ্রীমদর্শনটা অনেকবার পড়েছি, গোগ্রাসে গিয়েছি শ্রীমদর্শন। তো কথা উঠতে, শ্রীমদর্শনের কথা উঠতে উনি দেখলাম যে শ্রীমদর্শন খুব বিশেষভাবে পড়েন। আর এইভাবে সন্ধ্যাবেলা আমরা বিকেলবেলা কী করতেন, ওনারা বসে ওদের আশ্রমের কিছু ঘটনা শোনাতেন। তো আমি এটা নন্দিতা মার মুখে শুনেছি, উনি একদিন বলছেন যে আমরা তো দুর্গা মাকে খুব দেখিনি, কিন্তু এই গৌরী মাকে দেখিনি, কিন্তু আমরা দুর্গা মার কাছে মানুষ হয়েছি ছোটো থেকে। তো দুর্গা মা যখন কলকাতায় থাকতেন তখন খুব স্ট্রিক্ট, ভীষণ স্ট্রিক্ট ছিলেন উনি আমাদের আচরণ চাল চলন সব সম্বন্ধে। কিন্তু উনি মাঝে মাঝে পুরী যেতেন। পুরী যখন যেতেন তখন বলছেন যে পুরী গেলে আর আমাদের দিকে নজর নেই, উনি এক ভাবের মধ্যে থাকতেন। আমি যেটুকু শুনেছি ওই দুর্গামার সঙ্গে জগন্নাথের বিবাহ হয়েছিল। উনি জগন্নাথকে নিজের স্বামী বলেই মানতেন এবং ওখানে পুরীতে গেলে উনি জগন্নাথের ভাবে একদম বিভোর হয়ে থাকতেন। তখন নন্দিতা মা দুনিয়ায় এই যে যারা মেয়েরা গেছে এদের তো কোনো রেস্ট্রিকশান নেই, কোনো শাসন নেই, কিছু নেই, নিজের ভাবে রয়েছেন একদম পুরীতে যতদিন থাকতেন। তো একদিন নন্দিতা মা আমাকে বলছেন যে আমি একদিন মাঝরাত্রে উঠে কোথাও বোধহয় বাথরুম টাথরুম যাচ্ছেন বা কিছু, দেখেন দুর্গামার ঘরটা দরজাটা একটু ফাঁক করা, তো দরজাটা ফাঁক করা এবং সেই দরজার ফাঁকের মধ্যে দিয়ে একটা যেন ভেতরে যেন একটা আলো জ্বলছে, খুব জ্যোতি, একটা জ্যোতি বেরোচ্ছে। তো উনি আউট অফ কিউরিওসিটি উনি ওই দরজার ফাঁক দিয়ে চোখ বার করে ভেতরটা দেখেছেন। দেখেন যে দুর্গা মা খাটের বালিশের নিচের দিকে বসে, যে একজন কেউ যেন খাটে শুয়ে আছেন, আর উনি সেই খাটের নিচে সে যিনি শুয়ে আছেন তাকে কিন্তু নন্দিতা মা দেখতে পাচ্ছেন না। দুর্গা মা কী করছেন, সেই তার পায়ে যেন হাত বুলোচ্ছেন আস্তে আস্তে এবং অঝোরে কাঁদছেন। তো দুর্গামার এই নন্দিতামার ধারণা হলো এবং আমারও ধারণা হলো একই, যে স্বয়ং জগন্নাথ এসছেন ওখানে দুর্গামার সেবা নিতে। বুঝতে পারছেন, ভগবান নিজে চলে এসছেন মন্দির থেকে ওইখানে সেবা নিতে। এ তো গেল একটা ঘটনা। এরপরে ওনারা যে 3 দিন ছিলেন, 3 রাত্রি বোধহয় ছিলেন, 3 রাত্রি ওনারা যে রান্না করতেন আমাদের খেতে দিতেন প্রসাদ, ওই প্রসাদ। তো দেখুন এটা আমার এখনও মনে আছে, ওনারা যখন ফিরে চলে গেলেন কলকাতার আশ্রমেতে, তো আর কার কী হয়েছিল আমি জানি না, কিন্তু আমার প্রথম কথা উনি ওনারা খেতে দিলেই আমার একটা সেই প্রসাদ মুখে দেওয়া মাত্র আমার ভেতরে একটা ভাব চলে আসতো, এবং আমি থালাতে যা প্রসাদ দিত সে তো খেতামই, নাগমশাইয়ের মধ্যে পাতাটা আর খাইনি, কিন্তু হ্যাঁ আমার একটু প্রেশারের অসুখ আছে, কিন্তু তাহলে কী হবে, ওনারা অনেকখানি করে নুন দিতেন পাতেতে, কাঁচা নুন, নুন আমি খাই না কাঁচা নুন, কিন্তু ওই কদিন 3 দিন আমি নুনটাও প্রসাদ জ্ঞানে গোটা নুনটা খেয়ে নিয়েছি প্রত্যেক দিন। আমাকে কেউ কেউ বলতেন এই কাঁচা নুন করে খাচ্ছ কেন তুমি, অতখানি বেশি করে নুন? আমি কোনো উত্তর দিতাম না, কিন্তু খেয়ে নিতাম, প্রসাদ জ্ঞানে খেয়ে নিতাম, আমার খেতে ইচ্ছে করতো। এবার কি ওনারা তো চলে গেলেন, তো 10 দিন পর্যন্ত আমি একটা ভাবের ঘোরে ছিলাম। ভাবের ঘোরে মানে সাধারণ ভাবের ঘোরে নয়, ঈশ্বরীয় ভাবের ঘোরে ছিলাম একদম। 10টা দিন আমার ওইভাবে কেটেছে। তারপরে আস্তে আস্তে ওই ভাবটা কেটে গেল আমার। দেখুন ওই মায়েদের কী তপস্যার প্রভাব, ওনাদের 3 দিন মাত্র সঙ্গ করছি, তাও সঙ্গ মানে দূর থেকে সঙ্গ, এবং ওদের প্রসাদ খেয়েছি হাতে।
খুব ভোরে উঠতেন, উঠে দামোদরের গান গাইতেন, দামোদরকে নিয়ে নানা রকম কীর্তন টির্তন। ওনারা দোতলায় একটা ঘরে থাক হলে, আর আমরা নিচের হলে থাকতাম। তো এই হচ্ছে আমি বেরোতে ওনাদের এইভাবে দেখেছি। তো এবারে বলি যে এই জগন্নাথের যখন কথা হলো যে ভক্ত ঈশ্বরাধীন নয়, যে বলি মাধব দাস বলে একজন পুরীতে জগন্নাথের ভক্ত ছিলেন, মাধব দাস। তো একদিন জগন্নাথ কী করেছেন যে মাধব দাসকে কাছে এসে বলেন, চলো কাঁঠাল পেড়ে খাবো, কাঁঠাল পেকেছে বেশ ভালোভাবে। তো জগন্নাথ কী করে নিজের গায়ের চাদরটা খুলে নিয়ে এসছেন, খুলে নিয়ে এসে বলেছেন, মাধব দাসকে গাছে উঠিয়েছেন, বলে তুমি গাছে উঠে কাঁঠালটা পেড়ে আমাকে ঝুলিয়ে দেবে, ঝুলিয়ে দিলে আমি ধরে নেবো। তো মাধব দাস যথারীতি উঠেছেন জগন্নাথের কথা শুনে শুনে উঠে যখন কাঁঠালটা ঝুলিয়ে দিয়েছেন, তখন জগন্নাথ হাত ছেড়ে পালিয়ে গেছে। কারণ কাঁঠালটা গাছের উপর থেকে ধবাস করে পড়েছে, আওয়াজ হয়েছে। পান্ডারা এসে দেখে মাধব দাস এরকম জগন্নাথের গাছ থেকে কাঁঠাল চুরি করছে। ব্যাস প্রচণ্ড মার, এমন মার মেরেছে সেই মাধব দাসকে যে মাধব দাস ওরা ভাবলো মরেই গেছে, সমুদ্রের ধারে ফেলে দিয়ে চলে এসেছে। এদিকে সকালে যখন প্রধান পুরোহিত ভোগ দিতে বসেছেন, তখন জগন্নাথ তাকে দর্শন দিয়ে বলছেন, আমি জানি না কীভাবে দর্শন দিয়েছি, যে আমার গায়ে হাত পা ভীষণ ব্যথা, আমি খাবো না, খেতে পারবো না। তখন প্রধান পুরোহিত, এইসব ধরনের ঘটনা মাঝে মধ্যে মধ্যে ঘটে যে পুরীর মন্দিরে, তো প্রধান পুরোহিত তখন বুঝতে পেরেছে নিশ্চয়ই কোনো ভক্তের উপর অত্যাচার হয়েছে। তো সকালে জিজ্ঞেস করেছেন যে কাল রাত্রে বা কোনো লোককে তোমরা মারধর করেছো কিনা মন্দিরের মধ্যে। তখন পান্ডারা বলেছে, হ্যাঁ, একটা লোক জগন্নাথের ওই চাদর নিয়ে এসে ওই কাঁঠাল চুরি করছিল, তাকে মেরে আমরা সমুদ্র ধারে ফেলে। ওই শিগগির যাও বলে জগন্নাথের চতুর্দলা পাঠিয়ে সেই মাধব দাসকে নিয়ে এসে, তখন বেঁচেছিলেন, সেবা টেবা করে তার মাধব দাসকে সারিয়ে তুললেন। দেখুন এই যে ভগবানের কাণ্ড না, বোঝা যায় না কী যে করে এ ভগবান। একটা লোককে মার খাইয়ে আধমরা করে দিয়ে ফেলে দিয়ে জগন্নাথের ফুর্তি, কী জানি বাবা, আমি সব বুঝি না। এ তো গেল এক কাণ্ড। আর একবার মাধব দাসের খুব শরীর খারাপ হয়েছে, পাতলা পায়খানা করছে, বিছানাপত্র সব পায়খানা করে ভরেছে। তখন জগন্নাথ তখন ওই ছোটো ছেলের একটা বেশ ধরে এসে ওই মাধব দাসের সেবা করছেন, কাপড় টাপড় কেচে দিয়ে চেঞ্জ করছেন। তো মাধব দাস বুঝতে পেরেছেন এই জগন্নাথই এসছে, বুঝতে পেরেছেন, বুঝতে পেরে বলছেন, ঠাকুর তুমি আমাকে সেবা করছো, এভাবে কষ্ট করে সেবা করছো, তো আমাকে রোগটা না দিলেই তো পারো, আমাকে রোগটা তুমি না দাও তো তোমাকে সেবা করতে হবে না। তখন জগন্নাথ উত্তর দিচ্ছেন, সেই কৃষ্ণরূপী জগন্নাথ উত্তর দিচ্ছেন, দেখো আমার আমার প্রারব্ধ কর্মে তোমার এই প্রারব্ধের ভোগ হচ্ছে, তোমার এই অসুখ করেছে, প্রারব্ধের উপর আমার হাত নেই, কিন্তু সেইভাবে আমাকে সেবা করতে আসতে হচ্ছে। কিন্তু আমার সেটা মনে হয় না। আমার এক সময় মনে হয় জগন্নাথ এই কথাটাও ঠিক না। জগন্নাথ এসছেন মাধব দাসকে ইচ্ছে করে অসুখ দিয়ে নিজের সেবা করবো বলে এসছেন, ভক্তের সেবা করবো বলে, ভক্তের সেবা করবো বলে রোগ দিয়েছেন এবং সেইভাবে এসে সেবা করছেন। এটা জগন্নাথের পক্ষে প্লেজার, আনন্দ। সেই জন্যই জগন্নাথ এসে ওই ভক্তের সেবা করছেন।